আজ দক্ষিণ দিনাজপুরবাসীর জন্য এক গর্বের দিন। বালুরঘাট কলকাতা তেভাগা এক্সপ্রেসে পুরনো আইসিএফ কোচের বদলে সংযুক্ত হল আধুনিক এলএইচবি কোচ। মঙ্গলবার সকালে রেলওয়ের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে নতুন কোচ নিয়ে যাত্রা শুরু করে ট্রেনটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিহার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নারা, বালুরঘাটের সাংসদ ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার সহ জনপ্রতিনিধি ও রেল আধিকারিকরা। নতুন এলএইচবি কোচ হালকা, আধুনিক ও নিরাপদ হওয়ায় যাত্রীদের আরাম এবং ট্রেনের গতি দুটোই বাড়বে বলে জানানো হয়েছে। ডক্টর সুকান্ত মজুমদার জানান, বালুরঘাট অমৃত ভারত স্টেশন প্রকল্প আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে শেষ হবে এবং ভবিষ্যতে আরও উন্নত পরিকাঠামো গড়ে তোলা হবে। নতুন কোচের আগমনে খুশি রেলযাত্রীরা। বালুরঘাট থেকে কলকাতা যাত্রা এবার আরও স্বাচ্ছন্দ্যের।
খুবই ভালো লাগছে, কারণ তেভাগা এক্সপ্রেস এতদিন আইসিএফ কোচ নিয়ে চলতো, যেটা কিন্তু আজ থেকে এলএইচবি কোচ নিয়ে চলবে। আর তার যাত্রা শুরু হচ্ছে বালুরঘাট থেকে ডাউন ট্রেন একশো একত্রিশ বাষট্টি, যেটা কিন্তু এলএইচবি কোচ নিয়ে আজ থেকে যাবে এবং আপ ট্রেন কাল থেকেই শুরু হয়ে যাবে। তো পুরোনো আইসিএফ কোচের পরিবর্তে নতুন এলএইচবি কোচ পেয়ে যাত্রীরা প্রচণ্ড খুশি, আমরাও খুশি। আমরা বহরমপুর থেকে এসেছি এই নতুন ট্রেন যে উদ্বোধন হচ্ছে এখান থেকে দেখার জন্য। এবং পুরোনো কোচের যে একটা ফ্যাসিলিটি ছিল তার চেয়ে অনেকটাই উন্নত হবে এলএইচবি কোচ। তার কারণ দুর্ঘটনা ঘটলে এলএইচবি কোচ একটা কোচের উপর থেকে আরেকটা কোচের উপরে উঠে যায় না এবং ঝাঁকুনিটা অনেকটাই কম হয়। তাই বলা যায় যে সব মিলিয়ে একটা কমফোর্টেবল জার্নি এলএইচবি কোচ নিয়ে, এটাই বলবো। থাকছে এখানে কেন্দ্রীয় মন্ত্রী মন্ত্রী সুকান্ত মজুমদার, তার হাত ধরে কিন্তু আজকে এটা এই নতুন এলএইচবি কোচ উদ্বোধন হবে। বা আমার নাম ইনজামুল শেখ, বহরমপুর থেকে এসেছি।
আপনার নাম? দাদা, আজকে এলএইচবি কোচের উদ্বোধন হলো, আহ, একটু যদি বিষয়টা বলেন।
দেখুন, আজকে ডিআরএম কাটিহার, বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী, প্রফেসর অশোক লাহিড়ী, আমাদের গঙ্গারামপুরের বিধায়ক শ্রী সত্যেন্দ্রনাথ রায়ের উপস্থিতিতে বালুরঘাট থেকে যে তেভাগা এক্সপ্রেস চলতো এতদিন পর্যন্ত, তা পুরনো আইসিএফ কোচ, সেই কোচের মাধ্যমে চলতো। আজকে এই বিশেষ দিনে আমরা এই বালুরঘাট তেভাগা এক্সপ্রেস, বালুরঘাট কলকাতা স্টেশন তেভাগা এক্সপ্রেস, তাতে এলএইচবি কোচ পেলাম। এই এলএইচবি কোচ একাধারে নতুন, দ্বিতীয় দিক থেকে প্রযুক্তির দিক থেকে অনেক বেশি উন্নত এবং হালকা, এর ফলে দ্রুতগামী হবে ট্রেন এবং খুব তাড়াতাড়ি স্পিড তুলতে পারে, আবার সুরক্ষিত, আইসিএফের তুলনায় অনেক বেশি সুরক্ষিত হচ্ছে এই এলএইচবি কোচ। এই এলএইচবি কোচের সাথে সাথে এতে স্লিপারও কোচ থাকছে, এসি কোচও থাকছে এবং নন এসি চেয়ার কারও থাকছে। তো এর ফলে সাধারণ মানুষের অত্যন্ত উপকার হবে, বিশেষ করে যে লাইন দিয়ে এই ট্রেনটি যায়, আপনারা জ্ঞাত আছেন, আপনারা জানেন যে মালদার পর থেকে বিস্তীর্ণ অঞ্চলের কলকাতা পর্যন্ত প্রচুর মানুষ ডেলি প্যাসেঞ্জারি করে এই ট্রেনে। যারা অফিস, আদালত, বিভিন্ন ব্যবসার কাজে কলকাতা যান, তাদেরও উপকার হবে। শুধু এই জেলার মানুষের নয়, পুরো এই রুটটা যেদিক দিয়ে গেছে সেই পুরো রুটের মানুষের এর ফলে অত্যন্ত উপকার হবে।
আরেকটু।